আসসালামু আলাইকুম, চলে আসলাম TECH eleven পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আসলে বিগত দিনগুলোতে আপনারা আমাদের পেজে দেখেছেন আমরা ইউজ বা ওপেন বক্স ল্যাপটপ নিয়ে বেশিরভাগ কাজ করছি। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে আপনাদেরকে ব্র্যান্ড নিউ, যাদের বাজেট একবারে সীমিত তাদের জন্য আমাদের কাছে কিছু মডেল থাকবে এখানে। আর সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত আমাদের কাছে আপাতত যে কালেকশনগুলো আছে এগুলো নিয়ে সুন্দর একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে New Elephant Road, Multiplan সেন্টারের নিচতলায় একশো দশ নম্বর। যারা কুরিয়ার নিতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। এক হাজার বিশ টাকা কন্ডিশন করলে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। শুরুতে যে মডেলটা দেখাবো, যাদের একটু মানে গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং, বাজেট কম কিন্তু চাচ্ছেন ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ নিতে, তাদের জন্য এই প্রোডাক্টটি আমাদের কাছে থাকতেছে Lenovo IdeaPad B fifteen, Lenovo B fifteen G four. এটা হচ্ছে এএমডি অ্যাথলনের সাত হাজার সিরিজের ল্যাপটপ। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন eight G B RAM, D D R five এর প্লাস হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এসএসডি চাইলে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। প্লাস ডিসপ্লে পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের মানে টুকিটাকি যে ভালো কাজগুলা, হেভি কাজ, ফ্রিল্যান্সিং কাজগুলা বা আউটসোর্সিং এর যে কাজগুলো, এগুলো কিন্তু অনায়াসে সুন্দরভাবে করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস আমাদের নর্মালি ছিল চল্লিশ হাজার টাকা, বাট আজকে অফার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। আটত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ব্র্যান্ড নিউ লেনোভোর এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপরে যাদের আর একটু বাজেট ভালো বা আর একটু হেভি চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে Lenovo same Lenovo B fifteen G four Ryzen five এর সাত হাজার সিরিজ, রাইজেন ফাইভ এর সাত হাজার সিরিজ। এটাতে কিন্তু আপনারা ছয় কোর বারো থ্রেড পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা পাবেন পাঁচশো বারো G B N V M E Gen three S S D plus eight G B D D R five এর র্যাম, পঞ্চান্নশো বাসের র্যাম। এটাতে মেগাহার্টসের র্যাম পেয়ে যাবেন কিন্তু। Fifteen point six inch full H D display থাকবে, টু সেলের ব্যাটারি। এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকা। বাউন্ন হাজার টাকা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এর আগের প্রাইস কিন্তু ছিল, প্রিভিয়াস প্রাইস ছিল এই ল্যাপটপটির পঞ্চান্ন হাজার টাকা, বাট আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র বাউন্ন হাজার টাকা। যারা একটু থ্রি সিক্সটি কনভার্টেবলের ভিতর চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Lenovo Yoga seven two in one laptop. এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা কনফিগার হিসাবে এটা একবার লাস্ট আপডেট, বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল ওইভাবে হয় নাই। রাইজেন ফাইভ এর আট হাজার সিরিজের ল্যাপটপ, এইচ এস প্রসেসরের ল্যাপটপ এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যেখানে দেখেন রাইজেন ফাইভ এইচ এস প্রসেসরের আট হাজার সিরিজের, এটাতে কিন্তু আপনারা ডিডিআর ফাইভ এর র্যাম পেয়ে যাচ্ছেন eight G B plus five twelve N V M E S S D gen four এর চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফোর সেলের ব্যাটারি। এই ল্যাপটপটি কিন্তু আপনারা যারা two in one three sixty convertible চাচ্ছেন তাদের জন্য কিন্তু ইয়োগার এই ল্যাপটপটি জোস আর খুবই সুন্দর চমৎকার একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা ইয়োগা সেভেন আইটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
যারা আসুসের প্রোডাক্ট চাচ্ছেন একটু কম প্রাইসে, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে আসুস ভিভো ভিভো বুকের E one five zero four F, Ryzen five এর সাত হাজার সিরিজ। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাত হাজার সিরিজের Ryzen five plus eight G B RAM পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন, fifteen point six inch display দিয়ে ব্ল্যাক কালার এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকা কিন্তু আসুস ভিভো বুকের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা আসুসের ভিতর ফ্ল্যাগশিপ মডেল খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে আসুস জেনবুক। আসুসের জেনবুকের Q four one five M মডেলের এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা কোর I five এর fourteen generation, eight G B RAM, five twelve N V M E S S D, gen four gen four এর এসএসডি কিন্তু এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে। ফোরটিন জেনারেশন ল্যাপটপ কিন্তু, ফোরটিন জেনারেশন কিন্তু এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আসুস জেনবুক। যারা ফ্ল্যাগশিপের মধ্যে চাচ্ছেন, জেনবুক নিয়ে আসলে বেশি কিছু বলার নেই। জেনবুকটা হচ্ছে আসুসের সবচেয়ে ফ্ল্যাগশিপ বিজনেস সিরিজ ল্যাপটপ। খুবই সুন্দর চমৎকার এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু আসুস জেনবুক ফোরটিন জেনারেশনটা নিতে পারবেন আমাদের থেকে। তারপর যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এনভি, এইচপি এনভি ফোরটিনের H P Envy fourteen X three sixty two in one. এই ল্যাপটপটিতে কিন্তু কনফিগার হিসাবে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কোর I five এর ফোরটিন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি প্লাস হচ্ছে গিয়া এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু যারা ফোরটিন জেনারেশন লাখের নিচে বাজেট, তাদের তারা কিন্তু এই ল্যাপটপটি সুন্দর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা এনভির ফোরটিন জেনারেশন ল্যাপটপ কিন্তু আপনারা চাইলে ব্র্যান্ড নিউ আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা একটু হেভি কাজ করবেন বা একটু ভারী কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এইচপি এনভি সিক্সটিন। এনভি সিক্সটিনের রাইজেন ফাইভ এর আট হাজার সিরিজ। যারা একটু হেভি কাজ করবেন, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার এই ল্যাপটপটি। রাইজেন ফাইভ এর আট হাজার সিরিজ, এইচ এস প্রসেসরের heavy processor. Normally you processor বা পি প্রসেসরের ল্যাপটপের থেকে এইচ হচ্ছে গিয়ে হাই পারফরমেন্স মানে প্রসেসরের। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, প্লাস পেয়ে যাচ্ছেন হচ্ছে টাচ স্ক্রিন মাল্টি টাচ। এখানে কিন্তু ডিডিআর ফাইভ এর হচ্ছে গিয়ে র্যাম পেয়ে যাবেন এইট জিবি, ষোলো ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন কাজ করার জন্য, অনেকের আসলে বড় ডিসপ্লে খুবই প্রয়োজন, তারা কিন্তু যদি বাজেট থাকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা কিন্তু এনভি সিক্সটিনের এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা আমাদের প্রিমিয়াম একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, প্লাস আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি যেটা থাকে ওইটা অবশ্যই পেয়ে যাবেন সাথে। এগুলোর সাথে তিরিশ দিন হচ্ছে চেক গ্যারান্টি পাবেন, প্লাস তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমি আবারও আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে New Elephant Road Multiplan সেন্টারের নিচতলা একশো দশ নম্বর দোকান। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা ল্যাপটপ নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকতেছে। আল্লাহ হাফেজ।